প্রত্যাবর্তন ছবিতে অভিনয় করেন সুমিতা। এই ছবিতে টাইটেল কার্ডে তার নাম লেখা ছিল সুচরিতা। মঞ্জুলা থেকে নাম পাল্টে এই নাম রাখেন পরিচালক বিভূতি লাহা। সেই প্রথম উত্তম কুমারের সঙ্গে স্ক্রিন শেয়ার করা। এরপর আরও তিনটি ছবিতে উত্তম কুমারের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা গিয়েছে তাকে, যার মধ্যে নায়কের কথা তো আগেই উল্লেখ করা হয়েছে। এরপর পরিচালক কনক মুখোপাধ্যায় পরবর্তী ছবিতে তার নাম পাল্টে ছোট্ট করে দেন, নাম হয় সুমিতা। তারপর থেকে এই নামেই তিনি টলি এবং বলিপাড়ায় পরিচিতি পেয়েছেন। সিনেমার পাশাপাশি গ্রুপ থিয়েটার এবং রঙ্গসভা দলে সাফল্যের সঙ্গে মঞ্চে অভিনয় করেছিলেন সুমিতা সান্যাল। বাংলা ছবিতে কাজ করার সঙ্গে সঙ্গে তিনি তাঁর কেরিয়ারের প্রাইম টাইমে সমানভাবে মুম্বাইতেও অভিনয় করেছেন। 1968 সালে আশীর্বাদ ছবিতে তিনি প্রথম আত্ম